আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
পাগলা তো বাইরা।
এই জন্য ওনার যে অ্যাটিটিউড, অ্যাপিয়ারেন্স, যে অ্যাপ্রোচ যেটা, আর বিগত দিনের গত 15-20 বছরের যে অ্যাপ্রোচটা আপনারা দেখেছেন, এই ব্যবধানের কারণ হলো একদিক বিভেদ আর একদিক হলো ঐক্যের রাজনীতি। এটাই পার্থক্য। আপনি সারা দেশকে একত্রিত করে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্যে হচ্ছে কৃতিত্ব, এটি হচ্ছে সত্যিকার নেতৃত্ব। আর দেশটিকে বিভিন্ন বর্ণে, গোত্রে, বিভিন্ন ব্র্যাকেটের মধ্যে ভাগ করা, এটি হচ্ছে বিভেদের রাজনীতি, যেটি হচ্ছে ধ্বংসের রেসিপি। তো জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শুধু চেয়ারম্যান নন, তিনি এই দেশের আপামর মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। তো সেইভাবেই তিনি সবাইকে একত্রিত করে ঐক্যের বার্তা দিয়ে এই দেশটিকে আগামী দিনে একটি আইনের শাসনের প্রতিষ্ঠিত করার সংগ্রামে, অর্থনৈতিক সুশাসন প্রতিষ্ঠিত করার সংগ্রামে এবং রাষ্ট্র, বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানোর সংগ্রামের নেতৃত্ব দিয়ে চলেছেন। বিমানযোগে আর মাজার জিয়ারত করবেন, মানে তার বিভিন্ন কর্মসূচির মধ্যে আছে মাজার জিয়ারত, এবং কালকে অরাজনৈতিক কিছু তরুণ তরুণীদের সাথে তার একটি সাক্ষাৎ হবে। তারপরে তো তিনি জনসভায় আসবেন, বক্তব্য রাখবেন, তারপর ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। পথিমধ্যে ঢাকা সিলেট রোডের কাছাকাছি বিভিন্ন ভেন্যুতে কয়েকটি জনসভা অনুষ্ঠিত হবে।
না, আমরা কয়েকদিন আগে থেকেই প্রস্তুতি শুরু করেছি। আমাদের প্রস্তুতিটা প্রায় শেষ পর্যায়ে, এখন চূড়ান্ত প্রস্তুতির কাজ চলছে। ইনশাল্লাহ আমরা আশা করছি একটা নির্বিঘ্ন প্রোগ্রাম এখানে হবে, সুন্দর, শান্তিপূর্ণ এবং আনন্দমুখর পরিবেশে লোকজন আসবে, এই জনসভায় উপস্থিত হবে এবং আমরা আমাদের সিকিউরিটিটা ঠিকমতো দিয়ে প্রোগ্রামটা সুন্দর মতো পার করতে পারবো। জি, পুলিশের সাথে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থাকবে, তারপর হচ্ছে র‍্যাব থাকবে, পুলিশ তো থাকবেই, আমাদের সিআরটি, স্পেশাল সিআরটি টিমও থাকবে, ডিবিও থাকবে।
আপনি দীপক দারে কইয়া দিতাছে, আমি।
সকালে একটা রুম লইয়া।
সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ থেকে।
নির্বাচনী প্রচারণার কাজটি।